আসসালামু আলাইকুম। আজকের বাংলা নিউজে আপনাকে জানাচ্ছি স্বাগত। এখন শুনবেন সংবাদ শিরোনাম। আমাদের সংবাদটি যদি ভালো লাগে, like, comment, share দিয়ে জানিয়ে দিন আপনার মতামত।
চারদিকে লাখো হাদি, তারা ভয় পায় না, আমিও না, জানিয়েছেন প্রেস সচিব। সিইসি ও কমিশনারদের বিশেষ নিরাপত্তা দিতে পুলিশকে চিঠি। ভুয়া ফটোকার্ডে বিভ্রান্তি, রেজভির বক্তব্যে জামায়াতের প্রতিবাদ, ডিএমপির সতর্কবার্তা। হাদির ঘটনায় সরকার সম্পূর্ণভাবে ব্যর্থ, জানিয়েছেন ইশরাক। খুলনায় অস্ত্র তৈরির কারখানায় সন্ধান, আটক চার। সুদানি সন্ত্রাসী হামলায় ছয় বাংলাদেশি শান্তিরক্ষী নিহত, লড়াই চলছে। চারিদিকে লাখো হাদি, তারা ভয় পায় না, আমিও পাই না, জানিয়েছেন প্রেস সচিব। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম বলেছেন, চারিদিকে ছড়িয়ে আছে লাখ লাখ হাদি ও নাবিলা, তারা ভয় পায় না, আমিও পাই না। শনিবার ফেসবুকে নিজের অ্যাকাউন্টে এক পোস্টে তিনি এ কথা বলেন। ফেসবুক পোস্টে শফিকুল আলম লিখেছেন, আজ আমার এই দায়িত্বের ১৬ মাস পূর্ণ হলো। লেখার মতো মন মানসিকতা ছিল না, কিন্তু গতকালকে নৃশংস গুলির ঘটনার পর থেকে উসমান হাদি আমার চিন্তা ও দোয়ার মধ্যে রয়েছে। আমার স্ত্রী, সন্তানরা এবং ভাই বোনেরাও আমার নিরাপত্তা নিয়ে ভীষণ উদ্বিগ্ন। তারা চায় আমি যেন বাড়তি সতর্কতা অবলম্বন করি এবং নির্বাচনের আগে আমার কণ্ঠস্বর একটু নরম করি। তারা ভয় পাচ্ছে, সত্যি বলতে আমি ভয় পাচ্ছি না। তিনি লিখেন, আমি bangladesh জুড়ে ব্যাপকভাবে ভ্রমণ করি, আর যেখানেই যাই সেখানেই দেখি লাখো হাদি। হাসিনা আর আসাদুজ্জামান খান কামাল বাংলার কসাইরা আর কজনকে বা হত্যা করতে পারবে? এই দেশের রাজনীতির হাল ধরেছে এক নতুন প্রজন্ম। সিইসি ও কমিশনারদের বিশেষ নিরাপত্তা দিতে পুলিশকে চিঠি। প্রধান নির্বাচন কমিশনার সিইসি AMM Nasir Uddin চার নির্বাচন কমিশনার ও নির্বাচন কমিশন ইসি সচিবালয়ের সিনিয়র সচিবের বিশেষ নিরাপত্তার ব্যবস্থা করতে পুলিশকে চিঠি দিয়েছে ইসি। একই ধারা সারা দেশে ইসির মাঠ পর্যায়ের কার্যালয়গুলিতে নিরাপত্তা নিশ্চিত করতে বলা হয়েছে। ইসি সূত্র জানায়, শনিবার আলাদা চিঠিতে পুলিশকে এই নির্দেশনা দেয় EC. Dhaka metropolitan police DMP কমিশনারকে দেয়া চিঠিতে বলা হয়েছে, গত ১১ ডিসেম্বর একাদশ জাতীয় সংসদ নির্বাচনের সময়সূচি জারি করা হয়েছে। এ সূত্রে সিইসি চার নির্বাচন কমিশনার এবং ইসি সচিবের বিশেষ নিরাপত্তা বিধান প্রয়োজন। সিইসির নিরাপত্তার জন্য ইতিমধ্যে গাড়িসহ পুলিশি নিরাপত্তা রয়েছে। সিইসির জন্য নির্বাচনকালীন অতিরিক্ত আরও একটি গাড়িসহ পুলিশি নিরাপত্তা দিতে বলা হয়েছে।
এছাড়া 4 নির্বাচন কমিশনার ও ইসি সচিবের বাসভবন অফিস যাতায়াত সহ সার্বক্ষণিক নিরাপত্তার জন্য গাড়িসহ পুলিশি নিরাপত্তা দিতে বলা হয়েছে। পুলিশের মহাপরিদর্শনকালে দেয়া আরেক চিঠিতে সারা দেশে মাঠ পর্যায়ের ইসির কার্যালয়গুলোর সার্বিক নিরাপত্তা ও সুরক্ষা সুনিশ্চিত করতে বলা হয়েছে। তাতে বলা হয়, 11 ডিসেম্বর একাদশ জাতীয় সংসদ নির্বাচনের সময়সূচি জারি করা হয়েছে। ভুয়া ফটো কার্ডে বিভ্রান্তি, রেজভির বক্তব্যে জামায়াতের প্রতিবাদ, ডিএমপির সতর্কবার্তা। ওসমান হাদির উপর গুলিবর্ষণকারী জামায়াত শিবিরের রাজনীতির পথে জড়িত ঢাকা মহানগর পুলিশের ডিএমপি কমিশনার শেখ মোহাম্মদ সাজ্জাদ আলীকে উদ্ভূত করে একটি ভুয়া ফটো কার্ড ফেসবুকে ছড়িয়ে বিভ্রান্তি ছড়ানো হয়েছে। আর এই ফটো কার্ডের বক্তব্য ধরে জামায়াত ইসলামকে দায়ী করে বিএনপি নেতা রুহুল কবির রেজভি বক্তব্য দেন। জানিয়ে জামায়াতে ইসলামী কড়া প্রতিক্রিয়া ও প্রতিবাদ জানিয়েছে। পরে রাতে দুঃখ প্রকাশ করে বিবৃতি দেন রেজভি। এদিকে এমন ভুয়া ফটোকার্ড ছড়িয়ে বিভ্রান্তি না ছড়াতে সবাইকে সতর্ক থাকার অনুরোধ জানিয়েছে ডিএমপি। এক সংবাদ বিজ্ঞপ্তিতে ডিএমপির পক্ষ থেকে বলা হয়, কে বা কারা অসৎ উদ্দেশ্যে একটি ফটোকার্ড তৈরি করে সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে জনমনে বিভ্রান্তি সৃষ্টির চেষ্টা করছে। বিষয়টিকে ঘৃণ্য অপচেষ্টা হিসেবে উল্লেখ করে পুলিশ জানিয়েছে, এ ধরনের গুজব ও মিথ্যা তথ্যে বিভ্রান্ত না হওয়ার জন্য সর্বসাধারণকে অনুরোধ করা হচ্ছে। ডিএমপি আরও জানায়, উসমান হাদির উপর হামলাকারীদের ইতিমধ্যে শনাক্ত করা হয়েছে, তাদের গ্রেফতারে পুলিশ তৎপর রয়েছে। একই সঙ্গে ঘটনাটি নিয়ে অযৌক্তিক বিভ্রান্তি তৈরির সঙ্গে জড়িতদেরও চিহ্নিত করে শীঘ্রই আইনের আওতায় আনা হবে। এছাড়া সামাজিক যোগাযোগ মাধ্যম সহ যে কোনো মাধ্যমে পাওয়া তথ্য যাচাই বাছাই করার জন্য সর্বসাধারণকে আবারও অনুরোধ জানিয়েছে পুলিশ। হাদির ঘটনায় সরকার সম্পূর্ণভাবে ব্যর্থ, জানিয়েছেন ইশরাক। বিএনপি মনোনীত ঢাকা ৬ আসনের প্রার্থী ইশরাক হোসেন বলেছেন, হাদির ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ উসমান হাদির উপর হামলার ঘটনায় সরকার সম্পূর্ণভাবে ব্যর্থ হয়েছে। তিনি বলেন, হাদি আগে থেকে সামাজিক মাধ্যমে হুমকির কথা জানালেও গোয়েন্দা সংস্থাগুলো প্রয়োজনীয় তৎপরতা দেখায়নি। এই ঘটনার পর ভয় পাওয়ার কিছু নেই, আমরা সবাই ঐক্যবদ্ধভাবে এর মোকাবেলা করব। শনিবার রাজধানী নয়াপল্টনে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে বিক্ষোভ মিছিল শেষে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে তিনি এসব কথা বলেন। ইশরাক বলেন, গোয়েন্দা সংস্থা, সশস্ত্র বাহিনী ও পুরো প্রশাসন এতদিন কি করল? তাদের কাছে কি তথ্য নেই, নাকি প্রশাসনের ভিতরে কেউ কেউ এখনও এদের সহযোগিতা করছে? শেখ হাসিনা ও আওয়ামী লীগের শীর্ষ নেতারা পালিয়ে গেলেও প্রশাসনের বিভিন্ন সেক্টরে তাদের মাফিয়া সহযোগীরা রয়ে গেছে। তিনি অভিযোগ করেন, প্রশাসন ও আমলাতন্ত্র সংস্কারে সরকার কার্যকর উদ্যোগ নেয়নি, যার প্রতিফলন বর্তমান পরিস্থিতিতে দেখা যাচ্ছে।
আহত হাদিকে দেখতে হাসপাতালে গেলে বিএনপির স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাসের উপস্থিতিতে কুরুচিপূর্ণ স্লোগান দেয়া হয়, অথচ জামায়াতের আমির গেলে নারায়ে তাকবীর স্লোগান শোনা যায়। খুলনায় অস্ত্র তৈরির কারখানার সন্ধান, আটক ৪। খুলনা নগরের জোড়াগেট এলাকায় অভিযান চালিয়ে অবৈধ অস্ত্র তৈরির একটি কারখানার সন্ধান পাওয়ার দাবি করেছে পুলিশ। এ সময় চারজনকে আটক করা হয়েছে। শনিবার সন্ধ্যায় খুলনা মহানগর পুলিশের কেএমপি গোয়েন্দা শাখা ডিবি এ অভিযান পরিচালনা করে। পুলিশের দাবি, অভিযানে অস্ত্র তৈরির চাঁচ, সীসা, ট্রিগার গার্ড সহ প্রায় ৩০-৩৫টি অস্ত্র তৈরির সরঞ্জাম উদ্ধার করা হয়েছে। এই ঘটনায় আটক ব্যক্তিরা হলেন নজরুল ইসলাম, কর্মচারী শহীদুল, পিকলু ও আকবর আলী। তাদের মধ্যে নজরুল দোহা আয়রন ফাউন্ডার নামের একটি কারখানার মালিক, বাকিরা অস্ত্র তৈরির কারিগর বলে জানিয়েছে পুলিশ। কেএমপির উপ পুলিশ কমিশনার দক্ষিণ মোহাম্মদ তাজুল ইসলাম বলেন, ডিবির কাছে তথ্য ছিল যে জোড়াগেট এলাকায় অস্ত্র তৈরির একটি কারখানা রয়েছে। সুদানে সন্ত্রাসী হামলায় ৬ বাংলাদেশি শান্তিরক্ষী নিহত, লড়াই চলছে। সুদানি সন্ত্রাসীদের হামলায় ৬ বাংলাদেশি শান্তিরক্ষী নিহত হয়েছেন। বাংলাদেশের আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তর আইএসপিআর শনিবার খুদে বার্তায় এ তথ্য জানায়। আইএসপিআর জানায়, সুদানের আরেক এলাকায় জাতিসংঘের ঘাঁটিতে হামলা চালিয়েছে সন্ত্রাসীরা। হামলায় বাংলাদেশ সেনাবাহিনীর ৬ জন শান্তিরক্ষী নিহত হয়েছেন, আহত হয়েছেন ৮ জন। সন্ত্রাসীদের সঙ্গে যুদ্ধ চলমান রয়েছে। সুদানের বাংলাদেশি শান্তিরক্ষীদের হতাহতের ঘটনায় গভীর শোক ও উদ্বেগ জানিয়েছে বিবৃতি দিয়েছেন প্রধান উপদেষ্টা অধ্যাপক মুহাম্মদ ইউনূস। আজ রাতে দেয়া এক বিবৃতিতে প্রধান উপদেষ্টা বলেন, জাতিসংঘ শান্তিরক্ষা কার্যক্রমে বাংলাদেশের বিপুল অবদান আন্তর্জাতিকভাবে স্বীকৃত। বীরদের এই আত্মত্যাগ একদিকে জাতির গৌরব, অন্যদিকে গভীর বেদনার। প্রধান উপদেষ্টা নিহত শান্তিরক্ষীদের আত্মার মাগফিরাত কামনা করেন এবং তাদের শোক সন্তপ্ত পরিবার পরিজনের প্রতি গভীর সমবেদনা জানান। একই সঙ্গে আহত শান্তিরক্ষীদের দ্রুত আরোগ্য কামনা করেন।